ভয়ঙ্কর একটা অর্থনৈতিক দুর্যোগের থেকে দেশকে পোস্ট আপরাইজিং এর সময় একটা দেশে স্ট্যাবিলিটি আনা খুবই কষ্টসাধ্য একটা কাজ। এই গভর্নমেন্ট সেটা করছে। আপনারা অনেকে ল অ্যান্ড অর্ডারের কথা কথা বলেন, আমি আপনাদের সবাইকে বলবো আমরা এই জন্য ওপেননেসে বিশ্বাসী। আমরা পুলিশকে বলেছি যে আপনার যা স্ট্যাটিস্টিক্স আছে সবাইকে দেন, এই বাড়ছে দেখুক, আমরা তো হাইড করছি না, আমাদের হাইড করার কিছু নাই। কিন্তু আমরা ল অ্যান্ড অর্ডারে দেখছি যে স্ট্যাবল একটা সিচুয়েশন আছে। হ্যাঁ, একটা দুইটা হঠাৎ রকম জঘন্য খুন দেখে অনেকে আটকে উঠছেন, বলছেন ল অ্যান্ড অর্ডার সিচুয়েশন খুবই খারাপ, বা পলিটিক্যাল কোনো ক্ল্যাশ দেখে। আমি আপনাদেরকে বলতে পারি, আপনার স্ট্যাটিস্টিক্স দেখেন, আমি Bangladesh এর law and order situation stabilise আসছে, একটা স্ট্যাবল অবস্থায় আসছে, এবং এটা সামনে আরো ইমপ্রুভ হবে, পুলিশের আর কমছে এবং এটা বাড়বে। আমরা এই মানে পোস্ট একটা, আপনি যদি অন্যান্য দেশের তুলনা চিন্তা করেন যে যে সমস্ত জায়গায় রেভলিউশন হয়, সেই জায়গা থেকে প্রফেসর ইউনূসের ইন্টারিম গভর্নমেন্ট যথেষ্ট এই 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 দেশটাকে একটা স্ট্যাবল জায়গায় নিয়ে এসছেন। আপনার ইকোনমিতে দেখেছেন।